অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন মোল্লার স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দেবে, সশস্ত্র সালাম। Honour guard rest on your hands, revert, left up, right up. Honour guard বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন মোল্লা স্মরণে এক মিনিট নীরবতা পালন হবে। এই নীরবতা পালন আপে শুরু হবে এবং আপে শেষ হবে। উপস্থিত হতে চাইলে এই নীরবতা পালনে অংশগ্রহণ করতে পারবেন। Up, up. Honour guard সশস্ত্র সালাম দেবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে। প্যারেড শেষ।
আমরা সবাই কাতার মধ্যে হয়ে দাঁড়িয়ে যাই। আমরা সবাই কাতার মধ্যে হয়ে দাঁড়িয়ে যাই।
অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন মোল্লার স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র সালাম। Honour guard wrist on your hands, revert, left up, right up. Honour guard বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন মোল্লা স্মরণে এক মিনিট নীরবতা পালন হবে। এই নীরবতা পালন আপে শুরু হবে এবং আপে শেষ হবে। উপস্থিত হতে চাইলে এই নীরবতা পালনে অংশগ্রহণ করতে পারবেন। আপ।
আপ। অনার গার্ড সশস্ত্র সালাম দেবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে। প্যারেড শেষ।